পবিত্র কোরআন কারীমের আমল কখনো বিফলে যায় না। সূরাতুল ফাতিহার আমল শ্রেষ্ঠ আমল, এই আমল কখনো বিফলে যেতে পারে না, অত্যন্ত দামি আমল। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যারা এই সূরা ফাতিহার আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে। যারা খুব কষ্ট পাচ্ছেন ঋণের কারণে, আপনার অনেক ঋণ কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারতেছেন না, আমি গুনাহগার আপনাদেরকে বলবো এই সূরা ফাতিহার আমল করুন ইনশাআল্লাহ। আপনার যত টাকা ঋণ থাকুক না কেন ঋণ পরিশোধ হবেই হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যারা বিপদে আছেন, কষ্টে আছেন, হতাশায় আছেন, দুশ্চিন্তায় আছেন, তারাও যদি এই সূরা ফাতিহার আমল করে বিশ্বাস রেখে আমল করতে পারে ইনশাআল্লাহ, মহান আল্লাহ তাআলা তাদের দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, শক্তিশালী আমল, বিশ্বাস রেখে আমলটি করুন, ফলাফল পাবেন। এই পবিত্র সূরা ফাতিহার আমল এত দামি আমল যে আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আপনার মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির সম্মানের খাতিরে আমাদের সকলের মনের আশা কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। পবিত্র কোরআনের প্রথম সূরা সূরাতুল ফাতিহা মক্কায় নাজিল হওয়া সর্বপ্রথম পূর্ণাঙ্গ একটি সূরা। বিশেষ বৈশিষ্ট্য, মর্যাদা ও বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখেই সূরাতুল ফাতিহা নামকরণ করা হয়েছে। প্রথম তিন আয়াতে মহান আল্লাহর প্রশংসা করার পদ্ধতি, পরে চার আয়াতে ইবাদতের তৌফিক, পূর্ণ হেদায়েত ও নেক বান্দাদের মধ্যে শামিল থাকার প্রার্থনা শিক্ষা দেওয়া হয়েছে। সর্বাধিক গুরুত্বপূর্ণ এই সূরার ফজিলত ও আমল সংক্ষেপে আলোচনা করা হলো। সূরাতুল ফাতিহার বরকতময় নাম পবিত্র কোরআনের একশত চোদ্দটি সূরার মধ্যে সূরাতুল ফাতিহার নাম সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। এই নামগুলোর পেছনে রহমত, বরকত ও আমলের গুপ্ত রহস্য লুকিয়ে আছে। প্রত্যেক নামের সঙ্গে সূরাটির সামঞ্জস্য ও যথার্থতা বিদ্যমান। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি আল ইতকান গ্রন্থে সূরাতুল ফাতিহার পাঁচশো নাম উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ।
এটা নিঃসন্দেহে উক্ত সূরার শীর্ষ মর্যাদার পরিচায়ক। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি সূরা ফাতিহাকে উম্মুল কিতাব উম্মুল কিতাব হওয়ার ব্যাখ্যায় বলেন, এই সূরা সূরাতুল ফাতিহা দিয়ে কোরআন লেখার সূচনা হয়েছে, শুরু হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এটার মাধ্যমে, এই সূরার মাধ্যমে নামাজ শুরু করা হয় এবং এটাই কোরআনের সারসংক্ষেপ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাই উম্মুল কোরআন। এই পবিত্র সূরা ফাতিহা কি উম্মুল কোরআন? এই সূরাই হলো সাবআ মাসানি এবং এটাই হলো কোরআনুল আজিম। সুবহানাল্লাহ। দলিল জামে তিরমিজি, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার আটশত পঁচাত্তর ও মুসনাদ আহমদ মধ্যে হাদিসটি রয়েছে। এই সূরার, এই পবিত্র সূরাতুল ফাতিহার প্রসিদ্ধ পাঁচটি নাম রয়েছে। এক নম্বরে আল কোরআন, দুই নম্বরে আল ফুরকান, তিন নম্বরে আল কিতাব, চার নম্বরে আত-তানজিল, সাবউল মাসানি। সুবহানাল্লাহ। এই পবিত্র সূরাতুল ফাতিহা নবীকে দেওয়া আল্লাহর উপহার। sura fatiha রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া আল্লাহর বিশেষ উপহার। সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে উপবিষ্ট ছিলেন। হঠাৎ উপর দিকে তিনি একটি আওয়াজ শুনতে পেয়ে নিজের মাথা মুবারক উপরের দিকে উঠালেন, নিজের মাথা তুললেন উপরের দিকে এবং বললেন, এটি আসমানের একটি দরজা যা আজই খুলে দেওয়া হলো, আজই খুলে দেওয়া হলো, আজকে দিন ছাড়া কখনো তা খোলা হয়নি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তখন সে দরজা দিয়ে একজন রহমতের ফেরেশতা অবতরণ করলেন। তখন তিনি বললেন, ইনি একজন ফেরেশতা, আজ ছাড়া অন্য কখনো তিনি অবতরণ করেননি। এরপর ওই ফেরেশতা সালাম করে বলেন, দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন, যা আপনাকে দেওয়া হয়েছে এবং যা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি, আর তা হলো সূরাতুল ফাতিহা ও সূরাতুল বাকারার শেষাংশ। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ দুটির যে কোনো হরফ আপনি পাঠ করবেন তা আপনাকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এতে যে দোয়ার বিষয়বস্তু আছে, এতে যে দোয়ার বিষয়বস্তু আছে তা কবুল করা হবে। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার সাতশত পঞ্চাশ নম্বর হাদিস।
সূরাতুল ফাতিহার গুরুত্ব ও তাৎপর্য অনেক অনেক। মমিন বান্দার তিলাওয়াত মহান আল্লাহ তাআলা শুনেন, পঠিত আয়াতের জবাব স্বয়ং আল্লাহ তাআলা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা তাওরাত ও ইনজিলে উম্মুল কুরআনের মতো কিছু অবতীর্ণ করেননি, যা হলো সাবউল মাসানি। পড়ুন সুবহানাল্লাহ। এটি আমার এবং আমার বান্দাদের মধ্যে ভাগাভাগি। আমার বান্দা যা চাইবে তাই তার জন্য আমি আল্লাহ দিয়ে দেব। সুবহানাল্লাহ। দলিল জামে তিরমিজি, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার একশত পঁচিশ নম্বর হাদিস। সব নামাজে সুরা ফাতিহা পাঠ করা ওয়াজিব, এটা ছাড়া নামাজ হয় না। পবিত্র কোরআনে এসেছে, হে নবী, আমি আপনাকে বারবার পঠিতব্য ষাটটি আয়াত অর্থাৎ সূরাতুল ফাতিহা ও মহান কোরআন দান করেছি। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইমাম বলবে গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তোমরা বলবে আমিন। যার পড়া ফেরেশতাদের পড়ার সময় হবে তার আগের গুনাহ মাফ করে দেওয়া হবে। ফেরেশতারাও আমিন বলে যখন কেউ আমিন বলে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার একশত তেইশ নম্বর হাদিস। সূরাতুল ফাতিহার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সূরাতুল ফাতিহা কোরআনের এক তৃতীয়াংশ। কানজুল উম্মাল, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার চারশত পঁচানব্বই নম্বর হাদিস। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহার শেফা, শুনুন হাদিসটি। শরীয়ত সম্মত রোকাইয়ার ক্ষেত্রে সূরা ফাতিহার উপকারিতার শীর্ষে, অনেক শীর্ষে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সূরাতুল ফাতিহা মৃত্যু ছাড়া সব রোগের মহা ওষুধ। হাদিস শুআবুল ঈমান, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার তিনশত সত্তর। সুনানে দারামি, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার চারশত তেরো নম্বর হাদিস। সূরাতুল ফাতিহা অনেক দামি একটি সূরা, মৃত্যু ছাড়া সকল রোগের মহা ওষুধ। বলুন সুবহানাল্লাহ। এছাড়া সাহাবায়ে কেরাম এ সূরার মাধ্যমে ঝাড়ফুঁক করার কথা সহিহ সনদে হাদিসে বর্ণিত হয়েছে। সাপের বিষ পর্যন্ত ভালো হয়ে গেছে এই সূরার বরকতে, সূরা ফাতিহার আমলে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার ছয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিস।
হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি বলেছেন, একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কোরআনের বরকতে, সূরা ফাতিহার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ জীবন দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাতের শেষ প্রহরে তথা তাহাজ্জুদ নামাজ পড়ে একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করলে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য যদি পাঠ করতে পারেন তাহাজ্জুদ নামাজের সময়, আল্লাহ পাক রিজিক বৃদ্ধি করে দেন, তার অভাব অনটন দূর করে দেন, তার ঋণ থাকলে ঋণ পরিশোধ করার তৌফিক দেন। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি ফজরের নামাজের সুন্নত নামাজ ও ফরজ নামাজের মধ্যকার সময়ে একচল্লিশ বার সুরা ফাতিহা পাঠ করে চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়। খাজিনাতুল আসরার কিতাবে উল্লেখ করা হয়েছে, ফজরের সুন্নত নামাজ আদায় করে ফরজ নামাজ আদায়ের আগেই, ফরজ নামাজ আদায়ের পূর্বে কেউ যদি বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহার এই আমল করে, সূরাতুল ফাতিহা চল্লিশ বার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা এই ব্যক্তি নিঃসন্তান থাকলে, কোনো সন্তান না থাকলে আল্লাহ তাআলা তাকে সন্তান দান করতে পারেন ইনশাআল্লাহ, সলেহীন নেককার সন্তান দিতে পারেন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা সূরাতুল ফাতিহা সম্পর্কে শুনেছেন। এখন শুনুন কতবার সূরাতুল ফাতিহা পড়বেন, কখন পড়বেন, কীভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুন শুনুন মনোযোগ দিয়ে। প্রতিদিন ফজরের দুই রাকাত সুন্নত নামাজের পর দুই রাকাত ফরজ নামাজের পূর্বে সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে একচল্লিশ বার পড়বেন। কতবার পড়বেন? একচল্লিশ বার পড়বেন। সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন না, বেশি কোনো সময় লাগবে না ইনশাআল্লাহ। পড়েই দেখুন, নিজ চোখের ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তারপর একবার দুরুদে ইব্রাহিম পড়বেন। দুরুদে ইব্রাহিম পড়বেন এভাবে মহাব্বতের সাথে। শ্রেষ্ঠ দুরুদ নামাজের শেষ বৈঠকে আমরা পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম কতবার পড়বেন? একবার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন, সম্মানের সাথে পড়বেন। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়া ও আমল ঝুলন্ত অবস্থায় থাকবে যতক্ষণ না দুরূদ শরীফ না পড়বেন। তো আমরা দুরূদ শরীফ পড়ব মহাব্বতের সাথে, সম্মানের সাথে, মনোযোগ সহকারে ইনশাআল্লাহ।
তারপর দুই হাত প্রসারিত করে চোখের পানি ছেড়ে দিয়ে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। মুনাজাত করার সময় এদিক সেদিক তাকাবেন না, আদবের সাথে মুনাজাত করবেন। মুনাজাত করার সময় দৃঢ় বিশ্বাস রেখে, একিন রেখে আপনারা দোয়া করবেন। মনে করবেন যেমন আল্লাহ আমার দোয়া অবশ্যই কবুল করবেন। আল্লাহ তাআলা খুশি হয় দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে। দু হাত প্রসারিত দোয়া করলে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন দোয়া ফিরিতে, অবশ্যই আমার দোয়া কবুল করবেন, এই আশা নিয়ে দোয়া করবেন। দোয়া করার সময় হাতের মটকা ফুটাবেন না। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অমনুষ ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। তাই মনোযোগ সহকারে দোয়া করা আমাদের প্রত্যেকের উচিত। যদি সঠিকভাবে দোয়া করতে পারেন, অবশ্যই আপনার দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা মহান আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যা চাইবেন তাই পাবেন, মনে আশা পূর্ণ হবে। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, মোনাজাত করার পর শেষে এক গ্লাস পানির মধ্যে এক গ্লাস পানির মধ্যে একটা ফু দিয়ে দিবেন। তারপর সেই পানি পরিবারের সবাই মিলে আপনারা পান করবেন ইনশাআল্লাহ। পানি পান করবেন সুন্নত তরিকায়, বসে বসে বিসমিল্লাহ সহকারে ডান হাত দিয়ে তিন দমে তিন নিঃশ্বাসে পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন। তো সব সময় সুন্নত তরিকায় পানি পান করার চেষ্টা করবেন, অসংখ্য রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আর আপনি যে আমল করেছেন অত দামি আমল, এই আমল করলে রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। এ পানি শ্রেষ্ঠ মেডিসিন হয়ে গেছে। আবারও বলতেছি, পানি পান করবেন সুন্নত তরিকায়, সাবধান, শয়তান ধোকায় পড়বেন না। শয়তান ধোকায় পড়ে বাম হাত দিয়ে পানি পান করবেন না, এক নিঃশ্বাসে পানি পান করবেন না, দাঁড়িয়ে পানি পান করবেন না, অবশ্যই পানি পান করবেন বিসমিল্লাহ সহকারে বসে বসে ডান হাত দিয়ে ইনশাআল্লাহ। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন অপর মুসলমান জানতে পারে, শিখতে পারে, আমলগুলো করতে পারে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সুরা ফাতিহা বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুক। সুরা ফাতিহার উপর বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে, মহব্বতের সাথে সুরা ফাতিহার আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।